আমরা মেসা বহল দেখছুন দেখছুন গাঁর রসর বানি বারো গিয়া কইলা হয় এটা আমরা উনাইতরা আমি বুঝবে আলগা থাকি দাঁড়ো গেলে কিন্তু ই যে টেম্পারে বেটিন দাঁড়ো ভাইসাব গেলে আইতা নাই, ইলা টেম্পারে চলে আর কি। তা আমার আমার হুনা ঘটনা কইয়ার, আমার দেখা ঘটনা কইয়ার, অন্য মানুষের মুখ থেকে হুনামাত মাতিয়েন না। আমি হুনামাত কোনোদিন মাতিও না, আর হুনামাতর উপরে বিশ্বাসও করি না। কোন সরু সরু এক ওয়াজ করিলে ইয়ার কোনোদিন কোনো মানে যদি আইয়া কয় সলিমুদ্দিনের ফুয়ায় আজ ই বাজু হারি দিছে, ও তুমি ইখানটা দয়া করি ই জমানাত ইখানটা দয়া করে দুই নম্বর দেখা খানো আর গপ খান ফরমাইও না, আর না এখান যদি ফরমাই দেয় তে তুমি মিছা মাত মাতিলে। খেয়াল করছেন নি মাত? কারণ আনা দেখিয়া পরর হুনা মাত ওলা মাততে পারবাই। বলে ইসলাম উদ্দিনে আমারে খবর কইছে, আমি দেখছি না। যদি গুণা থাকি বাঁচিতে চাও আর গপ ইখান না উঠলিলে আরাম পাও না, বেজার নি মাতে।
জি না।
আমি মানুহ বড় টেঙ্গা মাতিমু ওলা কিছু টেঙ্গা টেঙ্গা আর আর জীবনে আমারে দাওয়াত দিতা না, ওলা হিসাবে ওয়াজ আমি করমু। কারণ আজ এক চান্স পাইছি, ও আজ আমি আমার জীবনের আখেরি মুনাজাত করিয়া যেতাম কি এ আমি হক আমার হক দেখানি গান আমার আলোচনা করা লাগবো। দুস্থ কলার আমার বুজুর্গ হল, আমার মা বইন হল, এর বাদে তো তিন চারজন বারোইয়া কুদাম দিছেন, কুদামর বাদে আরো টেম্পার বাড়িছে। ভাই সাহেব যেগুলো কুদাম দিছিলা ইগুরে আর শূন্যত মসজিদ আমাইছেন না, সুবে গেছেন গিয়া দেখছেন ইনো আইয়া মুখ দেখাইতে পারতাম না, কারণ টান টানোর মাতর বাদে হিগুন তো টেম্পার বাড়িছে। ও শোনা অকল বই যাও, মাতিও না, ও নেনা অকল বই যাও। লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ প্রত্যেক মানুষের শরীরের ভিতরে বাউর পিস্তানোর তলে এক টুকরা মাংস, এই টুকরা মাংসর নাম হইল দিল কল। খেয়াল করছেন নি মাত? ও কল বক্ত হইল আস্তা বডির মেইন। আস্তা মানুষ মানুষ হিসাবে খাড়া করায় ও ও টুকরা ওখানে। আমার মুখর মাত মাতিয়ান না, নবীজি ফরমাইছেন ও কইতরা ও টুকরা ওখান আল্লাহ জন্ম লইতে দুধর লাগান দোলা থাকে। খেয়াল কথা নি মাত? খুব খেয়াল দিয়া কথাটা শুনবা, আমি খুব শটে শটে মাতিমু। ও টুকরা ইকান যত সময় দুধর লাগান দোলা থাকবো, অত সময় পর্যন্ত আত্মে বইতে আল্লাহরে ডরাইবা। আল্লাহর যে হুকুম আপনার খানো আইয়া ফসিব, খানে আর ও টুকরায় লাগে লগে লগে কানেকশন হয়ে যাব, আর আপনি জীবনে বিলকুল ফাতারে যাইতা নাই, ওখানের উপরে আমল করে লইবা। কইতরা বন্দায় যে সময় আর বান্দে যে সময় এক নম্বর গুনাহ করব, লগে লগে ও টুকরা অর্থাৎ একটা দাগ ফলব খালা, দুই নম্বর গুনাহ করব আর একটা দাগ ফলব, তিন নম্বর গুনাহ করব তিন নম্বর দাগ ফলব। গুনাহ করতে করতে ওলা দাগ ফলব, জেলা আপনার জঙ্গ আপনার এড়ার মাঝে লোহার দাগ, সাবল খন্তি কুন্তা লোহা জাতীয় বস্তু আপনি এড়াত মাটিত ফেলাইয়া তোয়ার বাদে জেলা আপনার জঙ্গারে আবদ্ধ করিলাই, একটা দায় এক বছর যদি এরাত মাটির তলে থাকে, ই দায় কান আতল লোয়ার বাদে আপনি দায় হিসাবে আর গছি বাইনি মাথো না তোলা, সে ওইখান কি কোনো কাম করতে পারবাইনি। দেখবাই দার নমুনা, হ্যাঁ বেটিও কইব এইখান দার কোনো ফায়দা নি, বেটায়ও দেখার বাদে কইব এইখান দার কোনো ফায়দা নি, কইব নি না না। ও ওলা গুনাহ করতে করতে যে সময় বন্দার বান্দিয়ে কলবি কাণ্ডে খারে বেখামায়া করে লইব, তখন আর ওই মানুষ ইগু আল্লাহর গেছে ওলা হইব যে ইগু আর মানুষের কোনো জাত রইত নাই। যে সময় কইতরা গুনাহ করতে করতে পুরা জঙ্গারে আস্তা কলবে বেরি লইব, তখন আল্লাহর বন্দায় আজান হইব, আল্লাহর বন্দার জুস বাড়িব, কিলা কমিন্দি করতো, আল্লাহর বন্দায় কিলা জুড়ে জুড়ে মাতিত, আল্লাহর বন্দায় আজানোর জবাব দিত নাই, আল্লাহর বান্দে আজানোর জবাব ও সময় দিত নাই, যে সময় তার কলব বেকার হয়ে যাইব গিয়া। নাউজুবিল্লাহ। মিছা মাত মাতিতে ডরাইতো নাই, আর এক মুসলমানের বিয়ার বাঙ্গানি দিতে পরোয়া করতো নাই। তাই স্বামী যে সময় ইয়া ডাক দিবা, ও সময় এই বেটিয়ে স্বামীর মুখা চোখ রাঙ্গাইয়া জবাব দিতে পরোয়া করতো নাই, স্বামীরে স্বামী বলিয়া কইতো নাই, এক আওলাদে তার বাপরে বাপ বলিয়া শিকার পাইতো নাই, বাপর লাগান ব্যবহার এক আওলাদে বাপর ব্যবহার করতো নাই, ভাইয়ে বইনে চাইতো নাই, বইনে বাইর ইজ্জত করতো নাই, পাড়া প্রতিবেশীর কোনো মানুষের লগে এক জোড়াটাও কোনো মান সম্মান দিত নাই, কারণ ইগু মানুষ খাতারও নাই। খেয়াল করছেন নি মাতিকা? আমি আমার মুখর মাত মাতিয়ার না, আমি মাতিয়ার হদিসে পাকর মাত, যে এই টুকরা যে সময় বরবাদ হয়ে যাইব, ও যে আগে কইছিলাম আল্লাহর রসুল আইয়া যদি ইগুর খানো এগারে মুখ লাগাইয়া জবান মুবারক লাগাইয়া কইন, ও উম্মত আমি নবী কইয়ার তুমি মিছা মাত খান ছাড়ি দেও, হুট করে উঠিয়া কইব আমি মানতাম না। হোক নাউজুবিল্লাহ।
কারণ হইল ওখান বরবাদ হয়ে গেছে। যেখানে মানতো আস্থা মানুষের মূল বডি মানুষ, হে মানুষ হিসাবে আল্লাহর আদালত খাড়া হইতে হইলে ওখান দুধল্লা খান দোলা হওয়া লাগবো, ও টুকরা ওখান পাক আর সাফ হওয়া লাগবো। এর লাগিয়া ইখান পাক আর সাফ, ইখান তাকি জঙ্গার যদি ধরিলাই, জঙ্গারে যে সময় ধরি লইব, ও সময় বাজানে যে সময় ডাক দিবা ফুয়ারে কইবা ও বাজান রে, ও কলিম ও সেলিম, তুলা বাবা ও ভাই দিয়াও না। ফুয়ায় উঠিয়ে গুত করে কইব কি হইছে, খালি চিল্লাও। ইলা জবাব দেরা কিছু আওলাদ জমিনও আসেন নি না নাই?
জি আসুন আসুন।
মাতক না। আর আরেক আওলাদে কইব জি আব্বা কিতার লাগি ডাকিতা দো খুব কুয়া, ও দুই অকলের আসেন নি না নাই?
জি।
হ্যাঁ, ও ন প্রমাণ নেও যে আওলাদে উঠিয়া কইব জি আব্বা জান আপনি কিতার লাগি ডাকিলা, ও আমার সোনার আম্মা জান আপনি কিতার লাগি ডাকিলা খুব কুয়া চাইন। আর জেগে উঠিয়া কইব কিতা হইছে বেটি চিল্লাস খালি মারে, ও বুঝিলেও ইগু আস্তাকু বরবাদ, ইগুর কলব এখানে বেখামায়া, ইগু আর মানুষের হালত নাই। এই অবস্থাত যদি কোনো মানুষের কলব যায় গিয়া তে আল্লাহ না খাস্তা আল্লাহ হেফাজত করো, তাই লেখিয়া রাখো, এই বন্দার বান্দি ইমান লইয়া জমিন থেকে যাইতা পারতা নাই। তাই দুনিয়ার এনআরসির খাতা, তান প্যান কার্ড, তান আধার কার্ড, তান ভোটার লিস্ট, তান স্কুল সার্টিফিকেট, তান বিয়ার খাবিনও মুসলমান হিসাবে নাম থাকবে, কিন্তু দুনিয়ার জমিন থেকে যেদিন বিদায় লইবা এদিন বেঈমান হইয়া দুনিয়ার জমিন ছাড়িবা। হোক নাউজুবিল্লাহ। আর ছাড়ি দিলে শেষ নাই, তাই হাসরের মাঠো উঠিবা বেদিনের লগে তান হাসর হইব। হোক নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। লাভ হইব নি দুনিয়ায় তাকিয়া?
জি না।
মাতো না। যাইন ইলা যাইবা আর কি, এই দুনিয়ায় আওয়াত কোনো ফায়দা হইব নি? মরার বাদেও তো করিয়া বাস করিয়া হ্যাঁ বাসর সিফাত হামাই নেইতা, আগুনের খাঞ্চাত কবর আরম্ভ হইব। কিয়ামত তক এই বন্দার এই বান্দি কবর আযাবর মাঝে থাকবো। ফুয়ায় সজ্জাত পড়ে খান দিলেও খাম হইতো নাই, কারণ তার মা বেঈমান হইয়া দুনিয়ার জমিন ছাড়িছে। ভাই আজ আমি ওয়াজ করি আর আমি অনেক যাওয়ার বাদে চিন্তা করবা, হয়তো এটা মা তার কোনোদিন শুনছুন না। আজ আমি যেদিন কইয়ার তোরা চিন্তা করবা, চিন্তা করলে আপনারা বুঝবাইবা ইমান যদি লইয়া খবর আপনি আমি যাইতাম পারি না। আর আমার আস্তা দুনিয়ার গড়ের হাত বুলিয়ে আস্তা জমিনে আমার লাগি আলি দোয়া করুন, বলে আল্লাহ অমুকরে মাফ করে দেও। খারে মাফ করে দিতা আল্লাহ হো না, ইমান নাই, তুমি বলো মুসলমান নাই, আল্লাহ তোমার ইমান মরিয়ালে ভিতরে হারাইতা আল্লাহ হারাইবানি, মাতো না তোরা হারাইবানি।
জি না,
ইমান আপনি আমি দুনিয়ায় তাইয়া আনছি আল্লাহর উপরে, এর বাদে ইমানদার হইছি। আল্লাহ জুড়ে আমি ইমান হারাইয়া দিছুন না, দিছুন নি? মাতো না কেনে?
জি না।
আল্লাহ কইছেন ইমান আনো, এ তুমি ইমান বুঝি শুনিয়া আল্লাহ আকল দিছে, আল্লাহরে চিন্তা করি।